সবচাইতে ভালো কোয়ালিটি, ওই যে প্রিমিয়াম এ গ্রেডের একটা মাল দিব আমি।
জমজমের ভিতরে এ গ্রেড একদম। জি, ফুল গলা থেকে সুন্দর গলা যে ডিজাইনটা আনকমন ডিজাইন, হাতায় কাজ থাকবে।
এটা একেবারে মনে করেন রেডিমেড বানানো আছে, মনে করেন এটা নিচে কাজটা দেখছেন ভাই, বেক্সি বাটিক,
বেক্সি বাটিকের ভিতরে এটা তো প্রচুর একদম চাহিদা সম্পন্ন একটা বাটিক।
প্রচুর চাহিদাপূর্ণ। হ্যাঁ, Ganga আমাদের কাছে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, কারণ গঙ্গা প্রত্যেকটা কাস্টমারই গঙ্গার উপরে চাহিদা একটু বেশি।
হ্যাঁ, গঙ্গা থ্রি piece
হোয়াইট গোল্ডের মধ্যে ফুল বডি গর্জেস কাজ করা প্লাস স্টোন করা থাকবে।
দেখেন,
এটার কিন্তু ভাইয়া স্যালোয়ারের কাজ থাকবে। গুল আহমেদের মালহার, এটার মধ্যে আবার জমজমও লিখে আছে অনেক পার্টি ড্রেসের মধ্যে। এটাও হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে 4টা কালার পেয়ে যাবেন। এটা 3 পার্টের একটা জামা হয়ে একটু বাটিকের মধ্যে দেখাই, এখন গরমের আরাম।
গরমে কিন্তু চরম আরাম একটা বাটিক থ্রি piece,
জি, খুবই চমৎকার, হাতায় কাজ থাকবে, ফুল বডি গর্জিয়াস, স্টোন আছে আবার।
ফুল স্টোনের কাজ থাকবে, প্যানেলটা কিন্তু চমৎকার।
জি, প্যানেলটা দেখাই দেন। হ্যাঁ, প্যানেলও স্টোন আছে।
কারিজমা থ্রি piece দেখেন, এটা
মাত্র কালার থাকবে 4টা বা 5টা করে। বাটিকের সাইজটা দেখেন ভাই, বডির তো বড় সাইজ দেখছেন আপনি পাশে।
ভিআইপি কারিজমা, এই দেখেন
জি, এটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড, জি, গ্লিটার করা বুটিক্স, গলা প্যানেলও কাজ আছে ভাইয়া।
বুটিক্সের ভিতরে গলা ফুল বডি এবং প্যানেল
হ্যাঁ, এই যে গলা, এই যে প্যানেল, আর বডিতে থাকবে হলো গ্লিটার।
গ্রেটের কাজ থাকবে।
জমজম স্টার্ট যে প্রাইজে, এটা হচ্ছে সেটা।
জমজমের কালেকশন এটা।
জি, আইসক্রিম ভার্সন 3, স্যালোয়ারে কাজ থাকবে, সুপার কোয়ালিটি, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ। এটা 3টা করে কালার হবে।
এই
এটা আবার একটা চমৎকার বিষয় হলো,
আরেকটা কালেকশন দেখাচ্ছি যেটা গলা থেকে শুরু করে ফুল Chicken curry boring, এই যে বোরিং এর কাজ,
এটা হচ্ছে chicken curry boring. জি, এই যে ভাইয়া বোরিং এর কাজ, এটা কিন্তু এই যে কাজগুলো সব বোরিং।
এই প্যানেলের কাজ দেখেন।
আড়ি থ্রি piece, এটা বডিতেও আড়ি থাকবে, ওড়নাতেও আড়ি থাকবে। একটু কম প্রাইসের মধ্যে বিবেকের সিকুয়েন্স করা একটা মাল দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, বিবেকের সিকোয়েন্সে ফুল বডির কাজ থাকবে একদম
এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ধরেন অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, আর যদি আসতেও হয় দোকানে এসে নেন, তাহলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আপনাদের জন্য সুবিধা হবে, আমাকে বোঝাতে সুবিধা হবে।
বুটিক্সের ভিতরে ফুল গলার কাজ থাকবে, ফুল গলায় কাজ একদম বিনসে প্যাটেল জয়পুরি।
জি হ্যাঁ, এটা হচ্ছে বিন সাইদের একটা বুটিক্স। জি, এটা বিশেষত্ব হলো এটা প্রিন্টের স্যালোয়ার থাকবে, এটা মা মেয়ে কম্বো প্যাকেজ থাকবে। কাপড়ের নামটা হচ্ছে মুসলিম কটন, ঠিক আছে?
আচ্ছা, মুসলিম করে গলার কাজ থাকবে
হ্যাঁ, গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে। আর যদি ইসলামপুরে আসতে হয় অন্তত 10টা মিনিটের জন্য আমার দোকানটা ভিজিট করে যাবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট আমাদের।
চিকেন কারির ভিতরে যারা চাচ্ছেন একদম ফুল বডিতে কাজ থাকবে, গলাটা কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে।
জি জি, যেটা সবার মুখে মুখে এখন।
মার্শাল থ্রি পিসে চমৎকার একটা ডিজাইন, আর প্যানেলটা কিন্তু কত কাজ থাকবে।
এই যে জেমিচুমের মধ্যে 5-6টা ডিজাইন আছে আমাদের কাছে, খুবই চমৎকার ডিজাইনগুলো অফারে যাবে।
জি,
ফুল বডি গর্জিয়াস কাজ করা, ওড়নাতে কাজ করা থাকবে, 2.5 গজ সেলর থাকবে।
মামা কটন, এই দিল্লি বুটিক্স, গলার কাজ থাকবে তোমার।
হ্যাঁ, এটা হচ্ছে মদিনার মামা কটন। জি, গলা কাজ, নিচে কাজ থাকবে, গ্লাসের কাজ করা। প্রত্যেকটা আইটেমে 50 টাকা করে ইনশাল্লাহ কমে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের আসা পসিবল দোকানে আসবেন, এসে হাতে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন, আমার জন্য ভালো, আপনার জন্য ভালো, ঠিক আছে? আর যারা একান্তই আসতে পারবেন না, তারা আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো সময় যে কোনো জায়গার থেকে আমরা অনলাইনে প্রোডাক্ট পাঠিয়ে দিই, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার শুধুমাত্র 510 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আমাদের প্রোডাক্টগুলো স্ক্রিনশট নেবেন বা আমাদেরকে ভিডিও কল দিবেন, যে কোনোভাবে প্রোডাক্ট দেখতে চাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন, এটার গ্যারান্টি আমি দিব। আমাদের কাছে সম্পূর্ণ নতুন কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
450 টাকার থেকে স্টার্ট আমাদের 1450 টাকা পর্যন্ত ক্লোজিং। 10টা দোকান ঘুরতে হবে না এমন কোয়ালিটি আমার কাছে আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে lion tower, lion tower opposite সাইডে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স, মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা।
আচ্ছা,
যদি ইসলামপুরে এসে আমাদের দোকান চিনতে কোনো ধরনের কোনো সমস্যা হয়, যে কোনো কর্নারে দাঁড়িয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। একটু কম প্রাইসের মধ্যে দেখাই, যেটা রিজনেবল, সবার নেওয়ার সাধ্যের মধ্যে থাকবে। 450 টাকার মধ্যে সাদাবাহার।
450 টাকার ভিতরে।
জি, 450 টাকা দেখে এটার কোয়ালিটি খারাপ হবে তা না। আমার কাছে 300 টাকা দামিও প্রোডাক্ট আছে, আমি ওগুলো ভিডিওতে দেখাবো না, কারণ ওগুলো বিক্রির জন্য রাখি নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যেটা রিজনেবল প্রাইস 450 টাকা স্ট্যান্ডার্ড একটা প্রাইস। কালার গ্যারান্টি পাবেন 100%। যে কোনো সময় কালার যদি উঠে যায় বানানো মাল আমি ফেরত রাখবো।
আচ্ছা
2.5 গজ সেলোয়ার, 2.5 গজ না, এটা 2.5 গজ থেকে 1 ইঞ্চি কম হবে সেলোয়ার। 2.5 গজ হয় 45 ইঞ্চিতে, এটা 44 ইঞ্চি আছে। প্রয়োজনে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন, মিথ্যে কথা বলে ব্যবসা করি না আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি,
5টা করে কালার হবে, ডিজাইন কিন্তু অসংখ্য আছে, এগুলো সব সাদাবাহারের ডিজাইন। জি, দাম 450 টাকা মাত্র।
সাদাবাহারের ডিজাইন
2.5 গজ ওড়না আছে ভাই,
দেখছেন, বিশাল বড় সাইজের ওড়না, নামাজি ওড়না পাবেন একদম।
নামাজি ওড়না। 450 টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি।
রাইট,
আরেকটা কথা শুরুতেই একবারে বলে দিই, আপনি যদি 450 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে আপনি ভাবেন যে আপনি 750 টাকার মতো এটার ফিল পাবেন, তা কিন্তু হবে না।
জি, রাইট
750 টাকায় 750 টাকার কোয়ালিটি আসবে, 450 টাকা 450 টাকার কোয়ালিটি আসবে, ঠিক আছে?
রাইট।
তারপর আসেন আপনি 550 টাকার মধ্যে একটা দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স, গলার কাজ থাকবে তোমার।
জি, গলা কাজ, নিচে কাজ থাকবে, গ্লাসের কাজ করা। এগুলো যদি কালার উঠে যায় বানানো মাল প্রত্যেকটাই আমি ফেরত রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কালার উঠে গেলে কাস্টমারকে বলবেন গুড লাক, আপনার নতুন একটা প্রোডাক্ট পাবেন। ডিজাইন আছে অনেকগুলো, কালার হবে এটা 7টা করে, সর্বনিম্ন আপনি 4টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোট কথা হচ্ছে 5টার বেশি যে কয়টা কালার থাকবে আপনি কালার বেছে 4টা নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু যেটার 5টা কালার থাকবে 5টাই নিতে হবে। এটার হ্যাঁ স্যালাড থাকবে প্রিন্টের।
কালার প্রিন্টে থাকবে। জি, এই যে ওড়নাটা, ও ভাই বিশাল সাইজের ওড়না, পিকু করা আছে কিন্তু সাইডে, দেখছেন?
ওড়নাটা দেখেন, সাইজ দেখেন ওড়নার, বিশাল বড় সাইজ, সাইডে পিকু করা থাকবে। জি, দাম মাত্র 550 টাকা।
এই 550 মালহার থ্রি পিস।
জি, এটা গুল আহমেদের মালহার, এটার মধ্যে আবার জমজমও লেখা আছে। অনেক অসাধু ব্যবসায়ী আছে, আমি নাম বলবো না, তারা এটাকে জমজম বলে বিক্রি করে। আসলে আমি তা করি না ভাই, এটার নাম গুল আহমেদের মালহার, আমি সেটাই বলি।
আচ্ছা আচ্ছা
দাম মাত্র 480 টাকা।
জি, 480 টাকা করে।
জি, 480 টাকার মধ্যে বিশাল বড় একটা সাইজের আপনি ফ্রি সাইজ, এটা কিন্তু গোল জামাও বানাতে পারবে মা বোনেরা। হাতার কাপড় আলাদা থাকবে, 2.5 গজ সেলর থাকবে।
জি,
আর ওড়নার সাইজটা একটু দেখে দেন।
বিশাল বড় সাইজের নামার জন্য একদম।
জি, নামার জন্য 4টা করে কালার হবে। এটা ডিজাইন কিন্তু অসংখ্য আছে।
আচ্ছা আচ্ছা
আমার দোকানটা কিন্তু ছোট, আমি ডিজাইন সবগুলো রাখতে পারি না, আমি অল্প কিছু ডিজাইন দিয়ে দোকান সাজিয়ে রাখছি, আর একটা একটা মাত্র ডিজাইন আমি ভিডিওতে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যাদের আমাদের প্রোডাক্ট প্রয়োজন, যদি আপনারা না আসতে পারেন, অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। আর যদি আসতেও হয় দোকানে এসে নেন, তাহলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আপনাদের জন্য সুবিধা হবে, আমাকে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে?
রাইট।
এটা আসেন বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স, গলার কাজ থাকবে তোমার।
জি হ্যাঁ, কালার থাকবে 5টা, আপনারা সর্বনিম্ন এটা 4টা নিতে পারবেন, সমস্যা নেই। 5-6টা এটার কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যখন যে কয়টা কালার থাকে আর কি। এটা নিচে কাজ থাকবে, গলায় কাজ থাকবে, ঠিক আছে?
জি,
ওড়নাতে টার্সেল করা থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে। এটা 2.25 গজ সালোয়ার, ঠিক আছে?
সোয়া দিকে সালোয়ার।
হ্যাঁ, শুধুমাত্র এই প্রোডাক্টটাই আমার কাছে 2.25 গজ সালোয়ার, এর ব্যতীত কোনোটাই না।
আচ্ছা আচ্ছা, ও ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে এবং টার্সেল হতে পারে, না?
ওড়নার সাইজটা দেখেন। জি জি জি, দাম মাত্র 520 টাকা।
এই যে টার্সেল থাকবে। 520 টাকা।
জি, হ্যাঁ, এটা হচ্ছে মদিনার মামা কটন, এটা জয়পুরি সানটেক্সের মামা কটন না, অনেকে সানটেক্স ভাইবেন না, এটা সানটেক্সের কপি বলতে পারেন, কম্পেয়ার করে সানটেক্সের সাথে বিক্রিও করতে পারবেন, কারণ এটার কোয়ালিটি A to Z সানটেক্সের সাথে ম্যাচ খাবে।
মামা কটন। এই আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম মাত্র 520 টাকা, সানটেক্সেরটার দাম হচ্ছে 550 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
যেটা ব্র্যান্ডেড কোয়ালিটি সবাই জানে।
রাইট।
আমরা একটু কম প্রাইসে দিচ্ছি মার্কেট প্রচারের জন্য, নতুন কোম্পানি এই জন্য। সেলর 2.5 গজ থাকবে।
আচ্ছা আচ্ছা। ও অন্য ডিজাইন তো আনকমন ডিজাইন।
ভাই সাইজটা দেখা দেন আর ডিজাইনটা দেখান, একেবারেই আনকমন
হ্যাঁ চমৎকার। হ্যাঁ আনকমন একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন। ওড়না কিন্তু বিশাল বড় সাইজের ওড়না।
ভাই। ওড়না জয়পুরি যারা পরে ওড়নার জন্যই পরে, কারণ জয়পুরের ওড়না বিশাল বড় সাইজ হয়।
রাইট।
তারপরে আসেন 520 টাকায় কারিজমা,
কারিজমা থ্রি পিস দেখেন, এটা ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন।
মাত্র 520 টাকা।
হ্যাঁ ও
জি, কালার থাকবে 4টা বা 5টা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডিজাইন কিন্তু আমার কাছে অসংখ্য আছে। কারিজমা আমার দোকানে প্রচণ্ড রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো সব কারিজমা 520 টাকা করে।
520 টাকা করে।
জি, এগুলোর 2.5 গজ ওড়না, 2.5 গজ সেলার হবে। এটাতেও কিন্তু জমজম লেখা আছে, এটাতে জমজম লেখা আছে। এই লেখাটা দেখে অনেকজন 550 টাকা বিক্রি করে। আমি ভাইয়া তা করি না, আমার দাম 520 টাকা।
আচ্ছা আচ্ছা
জমজম লেখা থাক বা না থাক, এটা জমজম না, এটা কারিজমা, ঠিক আছে?
জি, মূলত এটা কারিজমা। আচ্ছা আচ্ছা সেলোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবে বড় নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
2.5 গজ সালোয়ার। জি জি জি
আপনারা স্ক্রিনশট দেবেন যার যারা পছন্দ হবে, ঠিক আছে? ভিআইপি কারিজমা, এই দেখেন।
জি, এটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
আচ্ছা এগুলো একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন ব্যাক সাইড, একেবারে ফ্রি সাইজ, যেভাবে ইচ্ছা, লম্বা হোক যত মোটা হোক তত, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
দাম মাত্র 580 টাকা।
580 টাকা।
জি, 580 টাকার মধ্যে 5টা করে কালার, ডিজাইন আছে অসংখ্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ভিআইপি কারিজমা। এটা সালোয়ার পাবেন 2.5 গজ, প্রিমিয়াম কোয়ালিটি একটা সালোয়ার ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই এগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার, ও মাই গড, দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এই দামে, এটা অবশ্যই একদম।
জি, ডিজিটাল প্রিন্ট। এই দাম অবশ্যই অবিশ্বাস্য ভাইয়া, আমাদের ডিজাইন কালেকশন প্রচুর আছে, ঠিক আছে?
জি
যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন, ঠিক আছে? তারপর আসেন একটু বাটিকের মধ্যে দেখাই, এখন গরমের আরাম।
গরমে কিন্তু চরম আরাম একটা বাটিক থ্রি পিস, রাইট।
জি, এটার প্রাইসও রিজনেবল থাকবে। এটা কিন্তু ভাই আড়ি কাজ করা সম্পূর্ণ, এটা শুধু বডিটা, হাতার কাপড় আলাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম কিন্তু অবিশ্বাস্য কম দাম ভাই, মাত্র 480 টাকা।
কত দাম? 480 টাকা।
480 টাকার মধ্যে 750 টাকার একটা বাটিক দিচ্ছি আমি।
দেখেন ভিউয়ার্স, 480 টাকা কিন্তু আড়াই কেজির ভিতরে থ্রি পিস বাটিকের।
জি, 5টা করে কালার হবে, ডিজাইন আছে অসংখ্য, ঠিক আছে?
আচ্ছা
সেলার কিন্তু ভাইয়া খুবই ভালো কোয়ালিটি, বাটিক দেখে যে সেলার কোয়ালিটি খারাপ হবে তা না। আর আমি কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটারই, বাটিকেরও কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাটিকের কালার গ্যারান্টি আসলে সবাই দিতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি রাইট
আগুন পানির কাজ ভাইয়া, প্রবলেম হতে পারে, যদি প্রবলেম হয় আমার কাছে বানানো মাল নিয়ে আসবেন, ঠিক আছে?
রাইট।
আমি গ্যারান্টি, আমার কথা বিশ্বাস না হলে ভিডিও করে নিয়ে যাবেন আমাকে, না হলে মেমোতে লিখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমি লিখিত দিতে রাজি আছি, আমি বুকে হাত দিয়ে বলতে রাজি আছি, আমার প্রোডাক্টে কালারের প্রবলেম হলে কালার গ্যারান্টি আমি দিচ্ছি, বানানো মাল ফেরত। তারপরে আসেন, এটা হচ্ছে 560 টাকা দামে একটা বাটিক। বাটিকের সাইজটা দেখেন ভাই, বডির এটা দিয়ে, এটা এত বড় সাইজ দেখছেন আপনার পাশে কত বড়, যত লম্বা যত চড়া বলেন, এটা কোনো প্রবলেম নাই এটা নিয়ে, ঠিক আছে?
বিশাল সাইজের বাটিক। হ্যাঁ মানে যেরকম লম্বা সেরকম চওড়া। জি আচ্ছা
এটা আবার সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্ট হবে।
প্রিন্টের সালোয়ার থাকবে।
জি, 2.5 গজ সালোয়ার দিচ্ছি আমরা, আর অন্যটা কোটা অন্য হবে, দাম মাত্র 560 টাকা।
জি 560 টাকার মধ্যে কোটা উন্নত আবার।
জি, সাইজ দেখছেন,
ও মাই গড, দেখেন বিশাল সাইজের কিন্তু ওড়না ভিউয়ার্স।
লাভ সীমিত করে আমরা সেল বেশি করতে চাই, কারণ আল্লাহর রহমতে আপনাদের দয়া আমাদের কাস্টমার প্রচুর আছে।
জি
যারা আমাদের ভিডিও দেখে তারা তো মনে করেন আমাদের ভিডিওর আশাতে বসে থাকে কখন আমরা ভিডিও ছাড়বো, কখন আমাদের প্রোডাক্ট নিবে।
জি রাইট।
আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, প্রত্যেক দিনই আসে কম বেশি, কিন্তু আজকে যা দেখছেন সামনের সপ্তাহে সেটা নাও পাইতে পারেন। যদি প্রোডাক্ট লাগে আপনারা ভাবেন যে না আপনি এক সপ্তাহ পরে এসে নেবেন, স্ক্রিনশট নিয়ে রাইখা দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন, আমি আপনার প্রোডাক্ট আলাদা করে রেখে দেবো। অনেক কাস্টমার মন খারাপ করে যে ভাইয়া প্রোডাক্টটা আমি স্ক্রিনশট রাখছি আপনি দিতে পারছেন না।
আচ্ছা আচ্ছা জি
আমি আসলে ভাইয়া বিক্রি করতে তো বসছি, যদি কেউ আইসা চায় আমার দিয়ে দিতে হবে, যদি আপনি না বলেন।
রাইট।
তারপর আসেন বেক্সি বাটিক,
বেক্সি বাটিকের ভিতরে এটা তো প্রচুর একদম চাহিদা সম্পন্ন একটা বাটিক।
প্রচুর চাহিদাপূর্ণ। হ্যাঁ, কালার আছে অনেকগুলো, 5টা করে কালার, ঠিক আছে।
হ্যাঁ জি,
এটার দাম হচ্ছে 720 টাকা।
720 টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটি একদম।
জি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এটার সেলার কোয়ালিটিটা খুব ভালো থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, এটাও কোটা ওড়না দিয়ে বড় সাইজ, টার্সেল দেওয়া থাকবে।
জি, কোটা ওড়নার ভিতরে বড় সাইজের কিন্তু ওড়না একদম, ঠিক আছে। আর কিন্তু টার্সেল দেওয়া আছে, ঠিক আছে, এই যে টার্সেল।
জি, তারপরে আসেন জমজমের কয়েকটা কোয়ালিটি আছে। আসলে ভাইয়া ওই যে A grade, B grade, C grade, এগুলোর কোনো গ্রেডের কোনো কথা নাই এখানে। কারণ হচ্ছে ভাইয়া যেটা জমজম সবচাইতে ভালো কোয়ালিটিরটা, ওটা 2000-2500 টাকা দাম ভাই।
জি
আমরা ওটা বিক্রি করি না, আমরা কপিটাই বিক্রি করি, যেগুলো মাস্টার কপি। মাস্টার কপি 700 টাকার থেকে স্টার্ট হয়, ঠিক আছে।
আচ্ছা
আসলে 700 টাকার কমে যেগুলো ওগুলো জমজম না, আমি আপনাকে দেখাইছি। 480 টাকা যেটা সেটাতেও জমজম লেখা, 520 টাকা যেটা সেটাতেও জমজম লেখা, ঠিক আছে।
রাইট।
এটা হচ্ছে 700 টাকা যেটা জমজম স্টার্ট যে প্রাইসে, এটা হচ্ছে সেটা।
জমজমের কালেকশন, এটা
জি, অরিজিনাল জমজম এটা, ঠিক আছে।
চমৎকার একটা কিন্তু কালেকশন
এই যে দেখেন জমজম লেখা, এটা হচ্ছে অরিজিনাল জমজম। জমজমের কাপড় ধরলে বোঝা যায়, যারা জমজম পরে তারা কাপড় দেখলেই বুঝতে পারে।
অরিজিনাল। রাইট
দাম মাত্র 700 টাকা।
জি।
ডিজাইন আছে ভাই অসংখ্য, সব ডিজাইন 4টা করে কালার হবে, ঠিক আছে।
আর এগুলো সব ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারটে করে কালার পাবেন,
4টা করে কালার হবে, ডিজাইন অসংখ্য, 2.5 গজ সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটি জমজম।
বিশাল সাইজের ওড়না একদম।
এক পাকিস্তানি রেপ্লিকা তো এগুলো ভাইয়া, একবারে পাকিস্তানি কপি করে এগুলো, বুঝছেন, Master copy.
আচ্ছা আচ্ছা, মানে পাকিস্তানি মাছ থাকবে একদম। আচ্ছা আচ্ছা, এই জন্য বড় সাইজের ওড়না
তারপরে আসেন, এটা হচ্ছে 730 টাকা দামি একটা জমজম।
730 টাকা দামের এটা জমজম।
জি, এটা 3টা করে কালার হবে।
এই
এটা আবার একটা চমৎকার বিষয় হলো এটার ক্যাটালগ হবে।
এটা ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, এটার ক্যাটালগ থাকবে, 730 টাকা প্রাইস মাত্র।
আচ্ছা, তিনটে করে কালার।
কালার পাবেন 3টা করে এটার। জি, সালোয়ার 2.5 গজ থাকবে। ওড়নাটা দেখা দেন,
ওড়নাটা কত বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়না।
প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা যা থ্রি পিস করছি সবই যা নামাজি ওড়না। আমাদের জর্জেট যেগুলো আছে এগুলো আমাদের নামাজি ওড়না করি, প্রত্যেকটা 2.5 গজ।
জি আচ্ছা আচ্ছা,
তারপর আসেন জমজমের আমার কাছে যেটা আছে সবচাইতে ভালো কোয়ালিটি, ওই যে প্রিমিয়াম ট্রিমিয়াম ভাই, প্রিমিয়াম ট্রিমিয়াম বলে লাভ নাই ভাই, এ গ্রেডের একটা মাল দিব আমি 750 টাকা মাত্র দাম।
জমজমের ভিতরে এ গ্রেড একদম। জি 750 টাকা এ গ্রেড জমজম।
জি ভাইয়া, খুবই ভালো কোয়ালিটি এটা। আসলে এটার কোয়ালিটিটা আসবে সালোয়ারে, বডির কাপড় আমি মনে করি সবগুলাই হয়তো বা 19 আর 20, কিন্তু সালোয়ার দিয়েই মনে করেন এটার প্রাইসটা একটু 19-20 হয়।
রাইট জি আচ্ছা আচ্ছা, সালোয়ারটা মার্শালাইজ করার জন্য।
এই যে দেখেন সালোয়ার ভাই, এই সালোয়ারটা যখন মনে করেন আপনি পরবে কেউ, তাহলে মনে করবে যে একটা জিনিস এটা ভাই, সেরকম একটা কোয়ালিটির সালোয়ার।
রাইট,
তারপর দেখেন এটার ওড়না,
দেখেন ওড়নাটা যদি একটু দেখাই, নামাজি ওড়না একদম ডিজিটাল প্রিন্ট, চকচক ফক ফক প্রিন্ট একদম, দেখছেন সফটের ভিতরে একদম।
নামার জন্য। জি, একেবারেই সফট।
আচ্ছা আচ্ছা, প্যাটেল জয়পুরি
তারপরে আসেন, জি, এটা বিশেষত্ব হলো এটা প্রিন্টের স্যালোয়ার থাকবে, এটা মা মেয়ে কম্বো প্যাকেজ থাকবে, ঠিক আছে? 2-4 বছর একটা বাচ্চা থাকলে তারও জামা হয়ে যাবে, কারণ হলো এটার বডি 2.75 গজ, স্যালোয়ারও 2.75 গজ, যত লাগে না কাপড় তত আছে।
2.75 গজ, বাবা
এটা অনেকে এটা ইন্ডিয়ান বলে বিক্রি করে, এটা আসলে ইন্ডিয়ান না, এটাতে কিন্তু গ্লিটারের কাজ আছে ভাইয়া।
এটা কাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, এটা
হ্যাঁ, এই গ্লিটার উঠবে না, আমি গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? গ্লিটার উঠবে না। এটার দাম মাত্র 750 টাকা। হ্যাঁ, কালার থাকবে 4টা করে, ওড়নাতেও গ্লিটার থাকবে, এটার
750 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। আসলে প্রত্যেকটা ওড়নাটা বিশাল সাইজের ওড়না একদম, দেখছেন
বিশাল সাইজের ওড়না। এটা তো ভাইয়া বিছানার চাদর হয়ে যাবে এত বড় একটা, ঠিক আছে?
চাদর হয়ে যাবে, রাইট। এটা তো বড় চড় লম্বা।
তারপরে আসেন, জি, আড়ি থ্রি piece, এটা বডিতেও আড়ি থাকবে, ওড়নাতেও আড়ি থাকবে, দাম মাত্র 880 টাকা।
আর এই থ্রি piece দেখেন 880 টাকা।
জি, এগুলার একটা করে কালার, সর্বনিম্ন 4টা নিতে হবে আপনার।
জি,
ডিজাইন যে কটা মন চায় বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
4টা মানে 4 পিস নিতে হবে আপনার, 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন।
4 পিস নিতে পারবেন।
যেটা আমি দিতে পারবো সেটা সুবিধা দিব, ঠিক আছে?
জি, ওকে বেশি মনে সেখানে বেশি নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, 880 টাকা প্রাইস।
880 টাকা পাইকারি প্রাইস।
জি, ওড়নাতেও কিন্তু আড়ি আছে, একটু কাছ থেকে দেখাই দিন।
এই ওড়নাটা আর গেছে, মানে জামা ওড়না একদম মানে ম্যাচিং করা, আর সাথে কাজ করা, দেখছেন চমৎকার।
জি, একটা ছোট মেসেজ কাস্টমারদের জন্য বলি, অনেক কাস্টমার আছে আমাদের থেকে প্রোডাক্ট নেন, আপনারা বুঝেন না যারা নতুন, সেট কাকে বলে।
জি
সেট বলে একটা ডিজাইনে যে কটা কালার থাকবে এটাকে সেট বলে। আপনি সাপোজ বিক্রি করতে পারলেন না আমার থেকে সেটটা নেওয়ার পরে, আপনি দুইটা সেল করছেন, দুইটা থেকে গেছে, সেই ক্ষেত্রে এটা আমও না আপেলও না, আপনি খেয়ে ফেলবেন।
জি জি
যখন আপনি মাল কিনতে আসবেন, কথাটা নোট করেন, যখন কিনতে আসবেন তখনই এটা নিয়ে আসবেন সাথে।
জি,
আপনি আমার থেকে যা কিনেন আমি এই দুইটার দাম মাইনাস করে দেব। আপনি যদি আমাকে এসে বলেন ভাইয়া দুই পিস মাল আমি সেল করতে পারিনি, আমাকে 2 পিস মালই দেন, আমি কিন্তু সেটা দিতে পারবো না, কারণ আমার দোকান খুচরা না, আমি খুচরা দোকান না যে আমি ভেঙে আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনি যাই কিনবেন আমি এই দুইটার দাম মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা
মোট কথা আপনি চেঞ্জ আনলে সেটা মনে করবেন আপনি টাকা নিয়ে আসছেন সাথে। এটা অনেকে বুঝে না বা বুঝায় দেয় না অনেক দোকানদার, আমি ফ্র্যাঙ্কলি বুঝিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট।
একটু কম প্রাইসের মধ্যে বিবেকের সিকোয়েন্স করা একটা মাল দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, বিবেকের সিকোয়েন্সে ফুল বডির কাজ থাকবে একদম
এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ফুল বডিতে কাজ করা থাকবে, দাম মাত্র 680 টাকা।
680 টাকা।
জি, এটার ওড়নাটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট থাকবে, কালার পেয়ে যাবেন 3টা বা 4টা করে, সালোয়ার থাকবে 2.5 গজ।
জি, আচ্ছা, আড়াই গজের সেলার থাকবে।
হ্যাঁ, ওড়না খুবই ভালো কোয়ালিটি,
এই যে বড় সাইজের ওড়নার নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
জি, কোয়ালিটি সম্পূর্ণ।
তাহলে সে কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত প্রোডাক্ট।
তারপর আসেন বুটিক্স, এটা হচ্ছে জি গ্লিটার করা বুটিক্স, দাম মাত্র 700 টাকা।
আচ্ছা, বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে,
গলা প্যানেলও কাজ আছে ভাইয়া।
গলা ফুল বডি এবং প্যানেল
হ্যাঁ, এই যে গলা, এই যে প্যানেল, আর বডিতে থাকবে হলো গ্লিটার, গ্যারান্টি গ্লিটার, ঠিক আছে?
গ্রেটের কাজ থাকবে। আচ্ছা, 700 টাকা।
দাম মাত্র 700 টাকা, 3টা করে কালার পেয়ে যাবেন, 2.5 গজ সালোয়ার দিয়ে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের নামাজি ওড়না একদম।
জি, প্রত্যেকটাই নামাজি ওড়না।
এটার নাম হচ্ছে মুসলিম বুটিক্স না?
এই কাপড়ের নামটা হচ্ছে মুসলিম কটন, ঠিক আছে?
আচ্ছা, মুসলিম করে গলার কাজ থাকবে।
হ্যাঁ, গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে আর ডিজিটাল প্রিন্ট থাকবে সম্পূর্ণটাই।
আচ্ছা,
দাম মাত্র 750 টাকা। হ্যাঁ, এটার একটা গ্যারান্টি আছে কি, এটা 5 বছর পরার পরেও কালার কিছু করতে পারবেন না কাপড়ের, এটার গ্যারান্টি দিয়ে দিব আমি।
750 টাকা। আচ্ছা আচ্ছা,
কালারের গ্যারান্টি 100% থাকবে প্রত্যেকটাই, এটার কালার কখনোই কিছু হবে না।
মানে এত high quality।
High quality muslin cotton যারা পরে তারা এটার কোয়ালিটি সম্বন্ধে জানে যে এটার কতটুকু হাই কোয়ালিটি।
জি, ওড়না সাইজটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা কত বড় ওড়না, দেখছেন?
এটা যত ধুইবে তত গ্লেজ বাড়বে, এটা গ্লেজ নষ্ট হবে না কখনো, Super quality.
আচ্ছা আচ্ছা, তাহলে সুপার কোয়ালিটি সম্পন্ন।
এটা আমাদেরকে 1250 টাকা প্রাইস ছিল, এখন অফারে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, চিকেন কারের ভিতরে যারা চাচ্ছেন একদম ফুল বডিতে কাজ থাকবে, গলাটা কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে।
জি জি, দাম মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, এটা ওড়নাতেও কাজ আছে। সেলার কিন্তু সুতি দিচ্ছি, অনেকে সুতি দেয় না এটা সেলার, হয়তোবা প্রাইসটাও একটু কম রাখে, আমরা তা করছি না।
আচ্ছা,
সেলার সুতি দিয়ে ওড়না বড় দিয়ে ওড়নাতে কাজ দিয়ে বিক্রি করছি 750 টাকা মাত্র।
750।
জি, সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট গঙ্গা।
জি, গঙ্গা থ্রি piece
Ganga আমাদের কাছে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, কারণ গঙ্গা প্রত্যেকটা কাস্টমারই গঙ্গার উপরে চাহিদা একটু বেশি। 2.5 গজ সেলার থাকবে, মেশওয়ারি সুতার ওড়নার কাজ করা থাকবে, 780 টাকা প্রাইস মাত্র।
780 টাকার ভিতরে বেস্ট কোয়ালিটি একদম।
জি, Best quality. 800 টাকার মধ্যে একটা বুটিক্স দেখাই ভাইয়া, এটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন।
বুটিক্সের ভিতরে ফুল গলায় কাজ থাকবে, ফুল গলায় কাজ, একদম বিনস প্যানেলটা কাজ থাকবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে বিন সাইজের একটা বুটিক্স। জি হ্যাঁ, মাত্র 800 টাকা। খুবই ভালো কোয়ালিটির ভাইয়া কাপড়।
আচ্ছা
কাপড়ের মধ্যে যদি আপনি 5টা পুরা চান, 5টাই আছে, কোনো দিক দিয়ে কম নাই।
আচ্ছা আচ্ছা, সেলার থাকবে 2.5 গজের।
2.5 গজ সেলার, প্রত্যেকটাই 2.5 গজ সেলার
আচ্ছা, এই যে অন্যরা দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য একদম। হ্যাঁ, আচ্ছা
নামার জন্য। তারপরে আসেন আইসক্রিম ভার্সন 3, এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
দেখেন সুপার
স্যালোয়ারের কাজ থাকবে, সুপার কোয়ালিটি, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ, ঠিক আছে।
চমৎকার তো একদম।
কালার 5টা।
পাঁচটা
জি, দাম 900। আর কালার তো গ্যারান্টি অবশ্যই থাকবে। স্যালোয়ারের কাজটা একটু দেখা দেন।
এই সেলার কাজ থাকবে।
জি, গর্জিয়াস চিকেন কারি কাজ করা কিন্তু ভাইয়া। ভাইয়া সাইজ আমার প্রত্যেকটা ওনার শুধু সাইজে কথা বলবে ভাই, সাইডে আবার লেস করা আছে কিন্তু।
দেখেন কত বড় ওড়না কিন্তু, রাইট, লেস করা আছে কিন্তু।
জি, 780 টাকার মধ্যে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি যেটা গলা থেকে শুরু করে ফুল Chicken curry boring, এই যে বোরিং এর কাজ,
এটা হচ্ছে chicken curry boring. জি, এই যে ভাইয়া বোরিং এর কাজ, এটা কিন্তু এই যে কাজগুলো সব বোরিং, প্যানেলে ডাবল বোরিং ভাইয়া, সিঙ্গেল না, নিচে কাটওয়ার্ক করা।
এই প্যানেলের কাজ, স্যার একটু তারপর বলবো। রাইট, কত দিচ্ছেন ভাই এটা?
দামও রিজনেবল, 780 টাকা।
780 টাকা।
জি, এটার ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে, 2.5 গজ, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, অন্যটা সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডিতে।
জি, সবচাইতে প্রচলিত একটা মাল মার্শাল, যেটা সবার মুখে মুখে এখন।
মার্শাল থ্রি পিস, দেখেন একদম চমৎকার একটা ডিজাইন, আর প্যানেলটা কিন্তু কত কাজ থাকবে,
পুরো প্যানেলে কাজ করা ভাইয়া, এটা শুধু প্যানেলে না, এটা একটা চমৎকার বিষয় আমরা রাখছি, এটার হাতায় কাজ।
হাতে কাজ থাকবে।
মার্শাল কিন্তু সবাই হাতায় কাজ করে না, আমরা হাতায় কাজ দিয়ে এটার দাম রাখছি মাত্র 1100 টাকা।
রাইট, 1100 টাকা।
জি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। 3টা করে কালার, ডিজাইন আছে 10টার উপরে, আরও ডিজাইন আসতেছে, আপাতত 10টা ডিজাইন আছে।
আচ্ছা,
কালারগুলা খুবই চমৎকার। মার্শাল তো অন্য কাটার কি থাকবে।
এই যে মার্শাল থ্রি পিসগুলো কাটওয়ার্ক ডিজাইন কাজ করে, ওনারা কিন্তু সফটের ভিতরে একদম বেস্ট।
জি জি, একেবারেই সফট। তারপরে আসেন একটু পার্টি ড্রেস দেখাই, কারণ পার্টি ড্রেস সবারই লাগে কম বেশি, সবসময় না পড়ুক কিন্তু পার্টি ড্রেস সবারই লাগে।
জি রাইট। জি
এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে। প্রাইসগুলো একটু হাইড রাখবো, দয়া করে যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি প্রাইস বলে দেবো। খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পাবেন। এটা ঈদের আগে যে প্রাইসে বিক্রি করছি তার থেকে ইনশাল্লাহ প্রত্যেকটাই 50 টাকা করে কম পাবেন। একটা আনুমানিক ধারণা দিয়ে দিলাম আমি, ঠিক আছে?
আচ্ছা। জি
প্রত্যেকটা আইটেমে 50 টাকা করে ইনশাল্লাহ কমে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন 4টা করে, ওড়না থাকবে কাটওয়ার্ক করা, 4 পিস ইনার সহ।
ওনারা কিন্তু আনকমন ডিজাইনের কাজ থাকবে, ঠিক আছে, পার্টি ড্রেস।
জি, তারপরে আসেন ভাই, এটা দেখাইলে মনে হয় না আমি এই ভিডিওটা যেদিন আপনি ছাড়বেন তারপরে মনে হয় না এই প্রোডাক্টটা আমার কাছে থাকবে।
ওয়াও, দেখেন ফুল গলা থেকে সুন্দর গলা যে ডিজাইনটা আনকমন ডিজাইন, হাতায় কাজ থাকবে।
এটা একেবারে মনে করেন রেডিমেড বানানো আছে, মনে করেন এটা নিচে কাজটা দেখছেন ভাই,
ওয়াও, আনকমন কাজ, এই কাজ তো এটাকে কখনো পাই না।
একেবারে আনকমন। এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই হাতাটা দেখা দেন, হাতায়ও কিন্তু বোরিং ভাইয়া, এই যে দেখছেন হাতায় বোরিং।
হাতায় কাজ থাকবে। ওয়াও, সুন্দর তো ভাই।
এটা ভাইয়া খুবই চমৎকার একটা জামা, দামও রিজনেবল, কাপড়টা কিন্তু সাদা বাহারের মধ্যে করছি আমরা এটা।
ভিউয়ার্স আপনারা সবাই সাদা বারের ভিতরে আপনারা সবাই স্ক্রিনশট দেন, চমৎকার।
জি, এটা যাদের লাগবে সরাসরি চলে আসেন, এটা স্টক কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা, সেলোয়ার কাজ থাকবে, এই সেলোয়ার কাজ এবং ওড়নাটা দেখেন
স্যালোরের কাজ থাকবে এটা। জি, এই যে স্যালোরের কাজ, ঠিক আছে? এটা ওড়নাটা দেখা দেন একটু, ওড়নাটাও গর্জিয়াস।
আনকমন ডিজাইনের ওড়না দেখেন, এই ওড়নার কাজগুলো কিন্তু আনকমন, চমৎকার, ঠিক আছে?
কালার পেয়ে যাবেন মাত্র 5টা।
5টা করে কালার থাকবে।
জি, এই যে জেমিচুমের মধ্যে 5-6টা ডিজাইন আছে আমাদের কাছে, খুবই চমৎকার ডিজাইনগুলা, প্রাইসও রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
জি
ওড়নাতেও কাজ থাকবে। আমরা ওড়নার কাপড়টাও জেমিচু দিচ্ছি। অনেকে আছে দাম কমানোর জন্য ওড়নার কাপড়টা জর্জেট দিয়ে করছে, আমরা টপেটর সেলোয়ার দিচ্ছি, আর ওড়নার কাপড়ও জেমিচু দিয়ে করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন কাটোয়ার কাজ এবং এই কাটোয়ার কাজ এবং ফুল বডি দেখছেন কাজগুলো দেখছেন চমৎকার কিন্তু।
বিশাল বড় কাটওয়ার্ক করা কিন্তু ভাইয়া, ফুল বডিতে কাজ, ঠিক আছে? 4টা করে কালার ডিজাইন আছে অসংখ্য।
জি হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন
তারপরে আসেন হোয়াইট গোল্ড, ঠিক আছে? হোয়াইট গোল্ডের মধ্যে ফুল বডি গর্জিয়াস কাজ করা, প্লাস স্টোন করা থাকবে। এটার কিন্তু ভাইয়া স্যালোয়ারের কাজ থাকবে।
গলা থেকে শুরু করে ফুল বডি এবং প্যানেলটা পর্যন্ত কাজ এবং সেলোয়ারের কাজ থাকবে।
জি, স্যালোয়ারের কাজ থাকবে। জি, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা
4টা করে কালার। এই যে স্যালোয়ারটা একটু দেখা দেন।
জি, সেলোয়ার কাজ থাকবে।
জি, অনেক বড়।
এই ওড়নাটা অনেক বড়, লম্বা এবং চওড়া, আর কাজগুলো কিন্তু ডাবল, এই যে করা।
জি, সব কাজ ডাবল। এটা যদি আপনি চান সাইড দিয়ে কাপড়টা ফেলে কাটওয়ার্ক করে নিতে পারবেন, আবার যদি সাইড দিয়ে কাপড় না ফেলেন তাও পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পার্টি ড্রেসের মধ্যে এটাও হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে 4টা কালার পেয়ে যাবেন। এটা 3 পার্টের একটা জামা হয়ে।
আচ্ছা, 4 পিস এগুলো।
জি, 4 পিস 3 পার্টের একটা জামা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু নিচে কাটওয়ার্ক করা থাকবে, হাতায় কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নিচেও কাটওয়ার্ক করা থাকবে, দামও রিজনেবল থাকবে, মাত্র 4টা কালার। হ্যাঁ, এই যে দেখেন স্যালোয়ারটা, হ্যাঁ কাজ থাকবে।
4টা করে কালার থাকবে, পায়জামা কাজ থাকবে। আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছি একটু, দেখেন ওড়নাটা
ওড়না কাটওয়ার্ক কিন্তু ভাইয়া, ওনার এটার কাটওয়ার্কটা খুবই আনকমন।
আর কাজটা দেখছেন একদম।
আমরা একটু ভাইয়া ইসলামপুরে সবার থেকে ব্যতিক্রম থাকতে চেষ্টা করি, ঠিক আছে?
জি
আপনাদের কাস্টমারদের ভালোবাসার কারণে আমরা ব্যতিক্রম ইনশাল্লাহ থাকতেও পারি। অনেক সময় নিলাম আপনাদের থেকে, আর বেশি সময় নিব না।
জি দেখেন
এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, খুবই চমৎকার, হাতায় কাজ থাকবে, ফুল বডি গর্জিয়াস, স্টোন আছে আবার।
ফুল কাজ থাকবে, প্যানেলটা কিন্তু চমৎকার,
জি, প্যানেলটা দেখা দেন। হ্যাঁ, প্যানেলও স্টোন আছে, দামও রিজনেবল, এটা একেবারেই সফট, ঠিক আছে।
সফটের ভিতরে একদম। আচ্ছা, স্যালাড থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়না।
আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার এই ডিজাইনগুলো পছন্দ হয়েছে, এই কালেকশনগুলো দেন।
জি হ্যাঁ, আর সব কিছু সব জায়গায় গেল, এখন একটু অফারেও তো দিতে হবে ভাই।
আচ্ছা, অফারে একটা জিনিস আছে,
হ্যাঁ, অফারে দিতে হবে, ডিজাইন অনেক আছে কিন্তু
একটা তাহলে অফারে একটা দেখাই দিচ্ছি আমরা।
আমি একটা দেখাচ্ছি, এটা অফারে যাবে মাত্র 650 টাকায়, ফুল বডি গর্জিয়াস কাজ করা, প্লাস ওড়নাতে কাজ করা থাকবে, 2.5 গজ সেলর থাকবে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মালটা হচ্ছে আপনার অফারে ছেড়ে দিচ্ছেন।
একেবারে অফারে দিচ্ছি ভাই।
সুতির ভিতরে ফুল বডি কাজ করে, প্যান্টও কাজ করে দেবো, 2.5 গজের অন্য এবং অন্য কাজ থাকবে।
জি, 2.5 গজ ওড়না। জি জি, ওড়নায় কাজ থাকবে, সুতির মধ্যে ফুল বডি।
জি,
বডিটা একটু আরেকবার দেখা দেন, যারা এটা দেখবে আমার কাছে মনে হয় না স্টকটা আমার থাকবে বেশিক্ষণ।
এটার মধ্যে কালার আছে কটা ভাই?
কালার আছে 5টা করে, মাত্র 650 টাকা।
5টা কালার আছে।
দামাদামি দয়া করে করবেন না, এই প্রাইসে এই মাল আর পাবেন না ভাই, এটা গ্যারান্টি দিচ্ছি আমি।
650 টাকা। রাইট, 600 টাকায় এই কাজ করা থ্রি পিস, অবিশ্বাস্য কিন্তু।
জি, অবিশ্বাস্য।